হাই বন্ধুরা, how are you? কেমন আছেন? এই যে চা, কফি, খেজুর, এই যে সুস্বাদু মিষ্টি আম। জানি না এত সুন্দর আম কোত্থেকে আসলো। আমি আজকে এসেছি আমার বাসার থেকে প্রায় 15 কিলোমিটার দূরে একটি সুন্দর মনোরম পরিবেশ, খুবই চমৎকার জায়গা। আপনারা সত্যি এরকম পরিবেশে আসলেই খুবই ভালো লাগবে। ফ্যামিলির সবাইকে নিয়ে যখন বেড়াতে যাবেন, আগে দেখবেন সেই জায়গার পরিবেশ, সৌন্দর্য। তো শপিং মলে এসেই পেয়ে গেলাম বিশাল বড় বড় তরমুজ। এক একটা তরমুজের ওজন প্রায় 30 কেজি, আর দাম হলো $15। এই $15 মানে হলো বাংলাদেশে প্রায় 2000 টাকা। সেই রকম তরমুজ, খুবই সুস্বাদু, লাল, খেতে বড় চমৎকার। আমি প্রায় এরকম তরমুজ কিনি, খুবই এনজয় ফিল করি। তো আমরা অবশেষে আমাদের শপিং কেনাকাটা শেষ করে এখন গাড়িতে উঠাবো, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা করব। তো আম কিনলাম, গরুর মাংস কিনলাম, আরও টুকিটাকি অনেক জিনিসপত্র কিনলাম। গাড়িতে বাপ ছেলে দুজনে মিলেই উঠাচ্ছি। তো আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অরিজিনাল দেশি গরুর মাংস $6 প্রতি এলবি। এখানে আছে $60-এর গরুর মাংস, প্রায় 8 কেজি। দামটা একটু বেশি, কিন্তু গুণেও মানে অতুলনীয়, সুস্বাদু। যাই হোক, আজকে আমাদের আমেরিকার রবিবার বন্ধের দিন। তো বন্ধের দিন হলেই বাঙালি কমিউনিটি, বাঙালি যারা আছেন তারা বিভিন্ন জায়গায় পার্ক, পিকনিক, মেলাতে ঘুরে বেড়ায়। তেমনিও আমরা একটু একটু করে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। যেহেতু নিজের একটি গাড়ি আছে, একটু এদিক সেদিক ঘোরাটাই মন ভালো রাখে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদেশের বাড়িতে থাকি, আপনাদের দোয়ায় আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখে।
সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।